আমরা দেখতে পাচ্ছি অসময়ের আম, যেটা বলা হচ্ছে অসময়ের কাঠিমন আম। ঝিনাইদহের কালীগঞ্জের প্রায় আট বিঘা জমিতে অসময়ের এই কাঠিমন আম চাষ হচ্ছে এবং আবুল কালাম আজাদ কাজল নামের একজন শিক্ষক, তিনি তার বাগানে এই কাঠিমন আম চাষ করছে। আমরা দেখতে পাচ্ছি যে এক একটি বোটাতে কত পরিমাণে আম ধরেছে এবং এটা অসময়তে আপনি পাবেন, যেটা বাজার দর প্রায় একশো চল্লিশ পঞ্চাশ টাকা করে পাওয়া যাচ্ছে। তো কাঠিমন আমের বাগান কাজল ভাই বারো মাস এখান থেকে আম সংগ্রহ করছেন। তো এই সংক্রান্ত বিস্তারিত একটি ভিডিও আপনারা পাবেন ইউটিউব চ্যানেল bipasbd এবং ফেসবুক পেজ শাহজাহান বিপাশে। কাঠিমন আম মূলত একটি সুস্বাদু আম, দেখতে পাচ্ছেন যে এই যে আম খুব সুস্বাদু এই আমটি এবং এই আম বারো মাসই পাওয়া যায় গাছ থেকে। তো কাজলের যে বাগান আছে, এই বাগানে আপনারা যদি আম কিনতে চান তাহলে এখানে সরাসরি আসতে পারেন এবং কাজল সাহেব কিন্তু একদম পাকা আম ছাড়া উনি হারভেস্ট করেন না এবং পাকা একদম এইভাবে আম পেকে থাকবে তারপর উনি হারভেস্ট।